আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার, যারা কাজ শিখতেছেন ভাইরা, আজকে এই কাটিংটা এই ছেলেটার মাথায় কাটে দেখাবো, ঠিক আছে? সম্পূর্ণ বিবরণ সহ। যারা নতুন আছে শুধু আমি তাদের জন্য ভিডিও তৈরি করতেছি। আমি সহজ বাংলায়, খুব সোজা বাংলায় সহজে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনারা ঠিক ক্যাটালগের মতো করে চুল কাটবেন A to Z। ওকে, প্রথমে আমি শুরু করলাম 2 নম্বর কাটা দিয়ে, তোমরা দেখো, ঠিক আছে? 2 নম্বর কাটা দিয়ে, কাটা মানে মেশিনের যে কাটা থাকে, মেশিনের সাথে যে কাটাগুলো পাওয়া যায়। আর চিকন দাঁতের একটা মেশিন, আমি এই মেশিনের নাম দিয়েছি চিকন দাঁত, কারণ এটার প্লেটটা চিকন থাকে। বিসমিল্লাহ, ক্যামেরা ফলো রাখিও, ক্যামেরাতে ঠিক মতো ভিডিও উঠে নিয়ে। আমি অনেকদিন যাবত চুল কাটার কাজ করি, আমার কাছে যে টেকনিকটা সবচেয়ে সহজ, আমি বিভিন্নভাবে কাটতে পারি, আপনাদের ভবিষ্যতে দেখাবো। এটা আমার কাছে সবচেয়ে সহজ লাগে। যারা নতুন আছে তারা যদি ক্লিপের সাহায্যে চুল কাটে, এই যে ক্লিপের সাহায্যে চুল কাটে, তাহলে অনেক সুন্দর মতো ইয়ে আনতে পারবে, মানে একটা ভালো স্টাইল আনতে পারবে আর কি, যদি ক্লিপের সাহায্যে কাটে। ক্যামেরার ভিডিওগুলো দেখা যায় না, ক্লিপের সামনে সাহায্যে যদি কাটে তাহলে এই জন্য সহজ, যারা নতুন আর কি তাদের জন্য অনেক সহজ। আর যারা পুরাতন লোক তারা বিভিন্নভাবে কাটতে পারে, আমি পুরাতন লোকদের জন্য বলতেছি না। আবার অনেক পুরাতন লোক আছে ভালো করে আমি মানে কাটতে পারে না, যে নিচ থেকে যে জিরো করে জিরো যে ফেট আছে এটা ঠিক মতো আনতে পারে না। আমি শুধু তাদের জন্য ভিডিও তৈরি করতেছি, খেয়াল রেখে শুরু করে দেখছো কিভাবে কাটতেছি। এই বাচ্চা, এই জন্য আমি ওর একটা মিডিয়াম ফেট টাইপের কাটিং কাটার চেষ্টা করতেছি ছবির মতো। মেশিন সম্পূর্ণভাবে হাতের কন্ট্রোলে রাখতে হবে, এভাবে সম্পূর্ণ ক্লিন ভাবে কাটতে হবে। কিছু চুল রেখে রেখে কাটা যাওয়া যাবে না, কিছু চুল রেখে গেলাম, কিছু চুল কেটে গেলাম, এই ধরনের চুল কাটলে পরে চুল কাটতে অনেক ঝামেলা হয়। সম্পূর্ণ খেয়াল রাখবেন, মন দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও পারিয়ে যাবেন গা। আর একটা কথা, এই ভিডিওটা কোনো কাটসাট করবো না, সম্পূর্ণ ভিডিও রাখবো যেন আপনারা বুঝতে পারেন। কাটসাট করলে সমস্যাগুলো যদি আপনাদের সামনে না দেখায়, মানে চুল কাটার সময় যে সমস্যাগুলো আমাদের হয় ওটা যদি আমি না দেখাই তাহলে আপনারা কোনোদিনও বুঝবেন না আসলে ব্যাপারটা কি, কোন জায়গায় ঝামেলা হয়, কোন জায়গায় ঠিক আছে চুল কাটতে, এটা যেন রাখতে পারি আর কি। অনেকে আছে যে ফার্স্টে একটু লাস্টে একটু রাখে, তো পরে সুন্দর মতো এটা সেটিং আনা যায় না। এটা হচ্ছে মোটা দাঁতের মেশিন, সামনে লিভার পিছনে রাখবো। এই মেশিন দিয়েও পারা যায়, এটা মোটা দাঁতের প্রায়, এটা দিয়েও পারা যায়, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না তেমন বেশি, আমার কাছে এটা বেশি ভালো লাগে, এটা দাঁতটা অনেক মোটা।
এই জিরোটা 2 সুতার বেশি চড়া করা যাবে না, যদি মিডিয়াম ফেট হয় 2 সুতা থেকে 3 সুতার মধ্যে রাখতে হবে, পুরোপুরি আধা ইঞ্চি করা যাবে না। কোনো সময় নিচের অংশের যে চুল রাখছি এটার মেশিন দিয়ে কাটিয়ে ফেলবেন না। এটা যদি মেশিন দিয়ে কাটিয়ে ফেলেন পরে হয় কি সেটিং সেরে যায়, যে চুলের একটা যে ভালো একটা সেটিং আসবো এই সেটিংটা আর আসে না। সেজন্য আমি এটা রেখে দিই, আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে। এটা আপনি জিরো মারবেন না কোনো সময়, যদি জিরো মারেন তাহলে যে চুলের আসল যে একটা কাটিং এর গ্লামার, এই গ্লামারটা কোনোদিনও আসবে না। সেজন্য এভাবে বাঁকে বাঁকে কাজ করবেন, বাঁকে বাঁকে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে চিন্তা করবেন, একসাথে চিন্তা করবেন না, একসাথে খেয়াল করবেন না, তাহলে সুন্দর হবে। এবার দেখবেন এই যে জিরো যে মুখের সাথে মিলাইয়া এই যে একবারে মুখে মুখে মিলাইতে হবে জিরো মেশিন, বড় মেশিনের, এটা চিকন দাঁতের মেশিন বলি, প্লেটটা চিকন দেখে। হাতের কবজার দিকে খেয়াল রাখবেন, হাতের কবজা কদ্দূর ভাঙি, সঠিক পজিশনে দাঁড়াতে হবে প্রথমত। বেকাতারা হইয়া গোজা হইয়া কোনোদিনই চুল কাটা সুন্দর কাটা সম্ভব না, সবসময় খেয়াল রাখবেন। এসব কাটিং বর্তমানে বেশি চলতেছে, তাই যেটা বেশি চলে ওটা যদি না করতে পারি হালাওয়া ব্রাশটা নাও, তাহলে কোনোদিনই সুন্দর আসবে না। সুন্দর না আসলে টাকা পাবো না, টাকা না পেলে ওই কাজও শিখতে পারবো না, একভাবেই থেকে যাবো সারাদিন। ক্লিয়ার দেখা যায়? ক্লিয়ার দেখা যায়। এটা এমন ভাবে কাটতে হবে যেন উপরের লাইনের সাথে মিলে না পড়ে। কালো কালো অংশতে দাগটা না, এটা মুছে দিতে হবে শুধু। জিরো আর মোটা দাঁতের মধ্যে যে মানে হাফ জিরো যে মানে হাফ ওয়ান যে মারছি, ওটার মাঝখানে যে মিশ্রণটা ওটা শুধু মিশে দিতে হবে মুখটাকে, শুধু মুখ মেরে দিতে হবে। আমি মুখ মারা বলি, আমি পোলাপানে বলি যে মুখটা মেরে দেখালি শুধু। আর জন্য তো তারপরে সেটিং করে দিবে না। ভিডিও কোনো কাটসাট হবে না, আমাদের 11 মিনিট হয়ে গেছে অলরেডি। 11 মিনিটে আমরা 4 লাইন চুল কাটছি।
আমাদের এটা প্রায় কমপ্লিট। নিচের অংশ শুধু আমরা ব্লেড দিয়ে সাজবো। যে চুলগুলো অতিরিক্ত দেখতে পারতেছেন ওগুলো শুধু ব্লেড দিয়ে শেপ করে ফেলবো। এই যে এখানে যে পার্থক্যটা আছে সেটা মেলানোর চেষ্টা করব। আমি লিভার সামনে এবং এক নম্বর ক্লিপ নিছি। চুলের উল্টা ডাইরেকশন দেখা সবসময়। চুল যেদিকে গেছে এর উল্টা দিক থেকে কাটবেন। মনে করেন চুল যদি এদিকে আসে তাহলে এইভাবে আমাদের হাত ব্যাকা করতে পারে, এদিকে আসলে এইভাবে হাত ব্যাকা করতে পারে। উল্টা ডাইরেকশন দেখে সবসময়। এবার একটু লিভার পিছন দিকে নিয়ে গেছি সুবিধার্থে। আপনার যেমন সুবিধা এমন করতে পারেন, কোনো অসুবিধা নেই। নিজের সুবিধা মতো কাটবেন, কিন্তু নিয়ম মতো কাটবেন। নিয়মের বাইরে গেলে চুল কোনোদিনই সুন্দর আসবে না। এটা প্রায় আমার শেষ। এখানে তারপরে কিছুটা অংশ দাগ বোঝা যাচ্ছে, এখান দিয়ে যায় একটু আলাদা বোঝা যায়, মিলে যাবো আস্তে আস্তে। এবারে থেকে আমি এখানে যে একটু দাগ আছে এই দাগটা মিলাবো লিভার পিছনের সাথে মোটা দাঁতের মেশিন। দেখবেন আমি মেশিন কিভাবে ডাল করে ধরছি। গ্লাসের দিকে তাকাবেন, যদি না দেখেন এভাবে একটু গ্লাসের দিকে তাকালে সুন্দর মতো দেখা যাবে।
এটা মানুষের চুলের মধ্যে এমনই থাকে, একটু ঘন একটু পাতলা, যেমন এই জায়গাটা একটু পাতলা দেখা যেতেছে, সাথে একটু কাটা দাগ আছে। এই ধরনের সমস্যাগুলো বুঝে বুঝে কাজ করতে হবে। বুঝে বুঝে কাজ করলে তখন ঠিক লাগবে। এখন আমি এই যে এই কণা মানে চিপের উপরে যে বলে জুলফি বলে এক এক জায়গায় এক এক ভাষা, আমি এই লাইনটা এখন কাটে দেখাবো আপনাদের মেশিন দিয়ে। আগেকার সময় আমরা কেচি দিয়ে এভাবে কাটতাম, এভাবে এভাবে কাটতাম। এটা অনেক কঠিন, যারা নতুন তাদের জন্য এই ব্যাপারটা অনেক কঠিন। আমি আজকে আপনার মেশিনে শর্টকাটে কীভাবে কাটি এটা দেখাবো আপনাদের, খেয়াল করে দেখবেন। প্রথমে সোজা রাখবো, বুরুর সামনে আর পিছন থেকে সোজা রাখলাম, এক লাইন কাটলাম। পরের লাইন থেকে আমি এভাবে আঙ্গুল আঙ্গুল ব্যাকা করে চোখের সাথে লাগাবো, দুইবার তিনবার। এবার যে চুলগুলো আমি কাটছি সবগুলোর এক জিরো করে ফেলবো, লাইনের যে বাইরে চুলগুলো আছে। দেখেন কেমন হচ্ছে। এভাবে কাটলে ব্যথা পাবে না। আর যেভাবে আমরা কেচি দিয়ে এভাবে কাটতাম এটাতে ব্যথা পাওয়া যায়, আর রাউন্ড এভাবে উল্টা দিকে গোল করে আনা যায় না। আমি এখন যেভাবে দিচ্ছি এভাবে আমার কাছে অনেক সুন্দর লাগে, আর ব্যথা পাওয়া যায় কম। কিন্তু কেচি দিয়ে যেটা গুঁতা দিই ওটাতে অনেক ব্যথা পাওয়া যায়। এবারে আমরা ওই পাশে চলে যাব। মোটামুটি এভাবে চলে, মানে আমি মানে মিডিয়াম টাইপের, অনেক হাই কোয়ালিটি কাটতেছে তা না, মিডিয়াম কোয়ালিটির চুল কাটা দেখা দিচ্ছি আপনাদের। এবার আমি এই যে এই অংশটা এবার ওই পাশ কাটছিলাম তো, এবার এই পাশটা কেটে দেখাবো, দেখবেন খেয়াল করে। আমার ওটার চাইতে এটা কাটা আরো সহজ লাগে। দেখবেন আমি মাথার উপর থেকে কিভাবে ওর চোখের ভ্রুগুলো টেনে টেনে ধরতেছি, আর মেশিনটা কিভাবে আস্তে আস্তে সামনের দিকে পুশ করতেছি।
আমার মেশিনের কাজ প্রায় শেষ। এবার আমি পানি দিয়ে নেব। যদি পানি অথবা ময়শ্চারাইজার অথবা কোনো জেল ক্রিম না নিয়ে নেন তাহলে কিন্তু ব্যথা পাবে, এটা খেয়াল রাখতে হবে সবসময়। এই সাইডটা কাটা আমি আপনাদের দেখা দিচ্ছি, এইভাবে কাটতে পারি। একটা আঙ্গুল সাপোর্টে এখানে রাখবেন কপালের উপরে, তাহলে রিস্ক কম। আমি যখন ছোটবেলায় কাজ শিখছিলাম শুধু আমার এখানে কাটে যেত সব মানুষের, তখন আমি নিজে নিজে চেষ্টা করে এটা ঠিক করছি। বেশিরভাগ মানুষেরই কাটে যেত। একটু একটু করে কাটতে হবে, একটু একটু করে। যদি আপনি বেশি বেশি করে চুল নিয়ে আসেন, খুঁড়ে সমান যদি খুঁড়ে ভাবে একসাথে বসায় দেন তাহলে কিন্তু কাটে যাবে। একটু একটু করে চিকন চিকন লাইনে নেবেন চুল, তখন সুন্দর মতো সাজতে পারবেন। দেখেন এবার এখন কিভাবে খুরটা কিভাবে ধরছে দেখেন, এই যে আবার আমি আগের পজিশনে চলে আসবো। খুরের এক আঙ্গুল ভিতরে থাকে। ধরার উপর সবকিছু নির্ভর করে। যেটুকু আমরা সাধারণ খুর ধরাতে পারি ওটুকু কেটে নিতে হবে প্রথমে। এখানে আমি জিরো ওই যে ব্লেড দিয়ে ছাঁচার পরে কিছুটা অংশ দাগ আছে, সেটা জেমি 60-50 মেশিন দিয়ে এটা একটু আবার ফিট করে নেব। অবশিষ্ট চুলটা চাইছে নিতে হবে। খুর ধরার স্টাইলটা দেখবেন, এভাবে চাইপে ধরছি, 5 আঙ্গুলের সাথে এক আঙ্গুল চাইপে ধরছি এভাবে। ওর সামনে চুলটা কাটবো, পাশ থেকে কাটা শেষ। এই পাশে দেখতে পারতেছেন, এই পাশে দেখতে পারতেছেন। মানে স্প্রে দেব।
আমি একটু স্লোভাবে করতেছি, কারণ ভিডিও করার কারণে আমার বারবার করে ক্যামেরা লাড়াচাড়া পড়তেছে, সেজন্য একটু সমস্যা হয়ে যেতেছে, সেজন্য একটু ডিস্টার্ব হতেছে, মানে একটু দেরি লাগতেছে। আমি আর একটু জলদি কাটি, মানে একটু স্পিডে কাটতে পারি। উপরে চুল কাটার সময় সবসময় পানি দিয়ে ভিজাই নেবেন, তাহলে ভালো একটা শেপ পাবেন। চিরুনির ভিতরে কেচির ভিতরে চুল ঠিক মতো ঢুকবে। সাইডে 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 পাশে যাও, যেদিকে চুল ওদিকে সুন্দরভাবে আশ্রয় নেবেন। এভাবে কাটার সময় নিচের যে এই অংশ যে ইয়ে আছে না, এটা ফিক্স থাকবো সবসময়। নিচের আঙ্গুল, এই যে নিচের আঙ্গুল থেকে এভাবে আসবে এটা, এই যে এই আঙ্গুল কিন্তু সবসময় ফিক্স থাকবো। আপনি যদি সব এমন এমন করেন তাহলে কিন্তু প্রত্যেকবার একই জায়গায় পড়বো না, নিজের ইচ্ছা মতো কাটতে পারবেন না। এই আঙ্গুল ফিক্স থাকবো, শুধু নিচের আঙ্গুলটা নড়বো, নিচের আঙ্গুল, নিচের বুড়ো আঙ্গুলটা নড়বো, এই যে বড়টা। আর আঙ্গুল এই আঙ্গুলের মধ্যে ঢুকাইতে হইব, এই যে এই আঙ্গুলের মধ্যে কেচির এক সাইড আর এটার মধ্যে এক সাইড, এভাবে। এগুলোর জন্য আমি আলাদা ভিডিও আপলোড করব। আপাতত আপনার কাটিংটা দেখেন শুধু। এই ছেলে যারা আনছে তারা বলছে যে চুল যেন অর্ধেক অর্ধেক কাটে ফেলে উপর থেকে। তাই আমি কই বলি, মানে প্রথমে প্রথমে কিন্তু একটা ইমেজিং করতে হবে মনে মনে, যে আমি আমার ক্যাটালগের কাটিংটা কিভাবে ফুটিয়ে তুলবো, অথবা বাচ্চাটার সাথে কেমন সুন্দর লাগে, এগুলো সবসময় ফলো রাখতে হবে। অনেক সময় ক্যাটালগের সাথে চেহারার সাথে চুলের গুরুত্বের সাথে মিল থাকে না। আর তারপর আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যেন চুল মতো সুন্দর মতো কাটা হয়। তাহলে বাজারে একবারে গ্রামের বাজারে 20-30টা সেলুন থাকে, তো কেন আপনার থেকে মানুষ চুল কাটতে আসবে? নতুন আপনি একটা দোকান খুলবেন অথবা নতুন শিখতেছেন, সেজন্য কাজের দক্ষতা তেমন কোয়ালিটি ফুল করতে হবে, যেন মানুষ দোকানে সবসময় সিরিয়াল ধরে বসে থাকে। সেজন্য চেষ্টা করতে হবে নিজের। আপনি কার থেকে শিখছেন অথবা কই শিখছেন এটা বড় ব্যাপার না, আপনি ভালো কাজ করতে পারলে এটা বড় ব্যাপার। সহজে এখন মানুষকে বেশিক্ষণ বসায় রাখা যায় না, বাজারের মধ্যে অনেক দোকান থাকে, সেজন্য কম সময়ে কাজ করাটাও জরুরি। আমার কাটিং এর প্রায় শেষের দিকে চলে আসছে, শুধু সামনের চুলগুলো কাটলেই শেষ।
শরীফ সাহেব বাড়ি হবে, শরীফ এর মগরে ফরা জানা কি? শরীফ বাড়ি হবে। আমি কিন্তু প্রথমে বলছি এটা সহজ পদ্ধতিতে কাটতেছি, ঠিক আছে? অনেক রকমের আছে, আমি যারা কম পারে অথবা নতুন শিখতেছে তাদের জন্য দিছি। আমরা অনেক প্যাচগোছের মাধ্যমে কাটতে পারি, আপনারা বুঝবেন না সহজে, এমনভাবেও কাটা যায়। আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ভালো করার জন্য। তুষার ভাই তুমি হঠাৎ থাকো ভাই, কখনো থাকবে কোনো সময় নিজের তো একটা চিন্তা করিবে তো, হয় তুমি সেপ দিয়ে চাপ দিয়ে গোলা ঠিক করে দিবা, নয়তো আমি করিম হয়তো দিবা আরে যে ভাই গোলা গিয়ে তো হয়তো দিবা পরিমাণ না মানুষ তাকো ভাই হতো। পারবে না বাবু, হ্যাঁ যাচ্ছে। স্যার আমার মোবাইলটা চার্জে দাও, চার্জে দাও। আমাদের চুলের কাটিং এ প্রায় শেষ।
ভাই আরো ছোট করবো না ঠিক আছে? ঠিক আছে না ভাই? এখন আমাদের ফাইনাল রেজাল্ট।